কালের মালয়, এখন এখনকার মালয়েশিয়ার পেনাংয়ে সুভাষচন্দ্র বসু একটি আজাদ হিন্দ ফৌজের সিক্রেট সার্ভিস করেছিলেন। এবং এই সিক্রেট সার্ভিস মানেই ছিল এরা গেরিলা যুদ্ধ করবে এবং এরা ব্রিটিশ বাহিনীর কিছু খবর পাচার করবে মূল বাহিনীর কাছে। এবং আপনারা জানেন, অনেকেই জানেন যে একটা সময় সাবমেরিনে করে ভারতের উপকূলে এই মানে সিক্রেট সার্ভিসের লোকেরা কিন্তু নেমেছিলেন। তাদের উদ্দেশ্যটাই ছিল যে রেডিও মেসেজের দ্বারা তারা ইংরেজ সাম্রাজ্যবাদের গোপনীয় কিছু খবর রিলে করে পাঠাবেন আইএনের কাছে কি আজাদ হিন্দ ফৌজের কাছে। এরকম একটি ডুবোজাহাজ অবতরণ করেছিল উড়িষ্যার উপকূলে, যাতে তিনজন যাত্রী ছিলেন, পবিত্রমোহন রায়, অমৃত সিং এবং তুহিন মুখার্জি।